होगी। तो मैं इसीलिए उन नौजवान हैं, इसीलिए आप लोग बहुत पढ़े लिखे, मुल्क कल भी बहुत अच्छा था और
আমাদের ইফতার পার্টি সবাই এসে উপস্থিত, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আজহার সাহেব। আমরা ইফতারে তাদের স্বাগত জানাই। এই ইফতার সম্মানীয় সোমেন
করতে পারি।
صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد. في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. رب اغفر لهما كما ربياني صلى الله عليه وسلم نبيا ورسولا. اے رب کریم، ہم سب کے گناہوں کی زندگی میں راستے پر چلنے والا بنا دے۔ اے مولا، مولا، پورے عالم کے اندر جتنے بھی انسان پریشان ہیں، ہر ایک کی تمام جائز پریشانیوں کو دور فرما۔ یا اللہ، ان سب کو تمام پریشانیوں کو ان سب کا آپ دور عطا فرما، فرما۔ یا اللہ، تمام طرح کی پریشانیوں سے دور فرما۔ رب العالمین، آمین۔ لا الہ الا اللہ محمد رسول اللہ۔
বাবু, যিনি আমাদের সব সময় সঙ্গে থাকেন।
আপনাদের এই রমজান মাস জন্য আমাদের আজাদ ভাই সুন্দর করে উপোস করি সবাই। আমাদের সব সময় আমাদের বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন বিশ্বাস আছে, বাণী ঈশ্বর এক। আমরা প্রভু ঈশ্বর আপনাদের প্রত্যেকের আশীর্বাদ করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।
এখানে জোড়া মসজিদে যেরকম প্রত্যেক বছরই, যবে থেকে বিধায়ক হয়েছি প্রত্যেক বছরই এখানে আসা হয়। ইফতারি আমাদের এখানে সবাই একত্রিত হন আমার জোড়া মসজিদে, আমাদের এই জায়গাতে, এই মাঠে, জোড়া মসজিদের এই মাঠে সব কাউন্সিলরসরা মিউনিসিপ্যালিটির উদ্যোগে এই অনুষ্ঠানটি করা হয়। এবং যেটা দেখলেন যে এখানে ফাদার ভিনসেন্ট লোবো এসেছিলেন, এখানে আমাদের ভারত সেবাশ্রমের মহারাজজি এসেছেন, এখানে আমাদের বৌদ্ধ সোসাইটি, মহাবোধি সোসাইটির উনি ভিক্ষু এসেছিলেন, সবাই ছিলেন এখানে এবং খুব সুন্দরভাবে আজকে এখানে আমরা ইফতারিটা পালন করলাম। Of course, definitely একটা তো মেসেজ দেওয়া হলোই সবার। এখানে যারা যারা ছিলেন সম্প্রীতির বার্তা দিলেন, খুব সুন্দর মেসেজ দিয়েছেন সবাই এখানে।
ম্যাডাম, বিরোধীরা অভিযোগ করেছে পুরসভাকে সামনে রেখে ভোট ব্যাংকের জন্য আপনি এই আজকের মঞ্চ ব্যবহার করা হচ্ছে, এটা বিরোধীরা অভিযোগ করছে।
এটা নিয়ে তো আমি কোনো বক্তব্য রাখবো না, কারণ এইটা এই প্রত্যেক বছর করা হয় এই অনুষ্ঠানটি। সুতরাং আলাদা করে ইলেকশনের জন্য যেটা করা হচ্ছে সেটা নয়। আপনারা নিজেরাও জানেন, আপনারা সাংবাদিকরা প্রত্যেক বছর এটা কভার করতে আসেন, সুতরাং আপনারা আমার থেকে আপনারা এটা ভালো বলতে পারবেন যে এটা আমাদের মোটিভটা is very clean. এটা একটা যেরকম আমার উনি বললেন, আমার আরেক সাংবাদিক ভাই, যেখানে আমরা সম্প্রীতির বার্তাই দিয়ে দিয়ে আসছি এবং আগামী দিনেও দিয়ে আসবো। Thank you.